আমার শাশুড়ি মা চারটে কলা নিয়ে আমার হাতে দিয়ে বলল, বৌমা যাও, তোমার দুটো ছেলে মেয়েকে দুটো করে কলা দাও, গাছের কলা, পাকা কলা, ওদের ভালো লাগবে। আমি আমার হাতের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। এই চারটে কলা নিয়ে আমার শাশুড়ি মা আমার হাতে দিয়ে বলছে বাচ্চা দুটোকে দিতে, অথচ উঠানে দেখলাম এক কাঁদি কলা পাকা বসানো রয়েছে। আমাদের কলা বাগান রয়েছে, প্রচুর পরিমাণে কলা হয়, থোড় মোচা সব রকম আছে। আমার শ্বশুর শাশুড়ি বাজারে বিক্রি করে আসে, বাদবাকিগুলো বাড়িতে খায়, বড় বৌমার বাপের বাড়িতে পাঠায়। আমি বাড়ির ছোট বউ। আমার বিয়ে এক মাস কাটতে না কাটতেই আমাদেরকে আলাদা করে দেওয়া হয়। এমনকি বাড়ি ছেড়ে দু মিনিট দূরত্বে একটা কুঁড়ে ঘর বেঁধে দেওয়া হয় আমাদের জন্য। আমার বড় যা আমার থেকে দু বছর আগে এসেছে, তাকে কিন্তু নিজের কাছে সযত্নে রেখেছে আমার শাশুড়ি মা। কেন জানি না আমাকে বিয়ের এক মাস কাটতে না কাটতেই আলাদা করে দেওয়া হলো। সেই থেকেই আমরা ওখানেই আছি। আমার দুটো ছেলে মেয়ে সব ওখানেই হয়েছে। আমি কলাগুলো নিয়ে বাড়ি চলে গেলাম। ওরা দুটো করে কলা ভাগে পেয়ে ভীষণ খুশি। ওর বাবা যতটা পারে রোজগার করার চেষ্টা করে। আমাদের আহামরি কিছু খাওয়া দাওয়া হয় না, তাই কেউ কিছু দিলে সেটা পেয়ে আমার ছেলেমেয়েরা ভীষণ খুশি হয়। বিশেষ করে ঠাম্মা দাদু কিছু দিলে তো আরও খুশি। আমার স্বামী সব সময় বলে, বাবা মায়ের কাছ থেকে কিছু পাওয়ার আশা তুমি করো না। দেখছো তো, আমি তো নিজের ছেলে, আমাকে এতটুকু কিছু দিয়ে খায় যে তোমাকে দেবে। এত বড় কলা বাগান, কোনোদিনও একটু থোড় বা মোচা নিয়ে বা কাঁচকলা নিয়ে তোমাকে বলেছে যে এইটুকু নিয়ে যাও, একবেলা তবু চলে যাবে? কখনো বলেনি। তাই কখনো তুমি আশা করো না ওদের থেকে কিছু পাওয়ার। আমি আমার স্বামীর কথা শুনে চুপ করে থাকতাম, চোখটা ছলছল করে উঠত। আমার শ্বশুর শাশুড়ি সবাই জানে যে আমাদের তেমনভাবে খাওয়া দাওয়া হয় না, কিন্তু তবুও একবেলা আমার ছেলে মেয়েকে ডেকে খাওয়ায় না। মাঝে মধ্যে হাঁড়ি চড়েই না উনুনে, ছেলে মেয়ে দুটো কাতরায় খিদেতে। পাশের দোকান থেকে মাঝে মধ্যে একশো মুড়ি কিনে এনে দুটো ভাই বোনকে ভাগ করে দিই। তারা সেইটুকু খেয়ে কিছুক্ষণের জন্য খিদে নিবারণ করে।
এইভাবে আমার সংসারটা চলে যাচ্ছে। ভগবানের কাছে এই প্রার্থনা করি, এত কষ্ট যখন দিয়েছ তখন আমাদের আর আমাদের দুটো বাচ্চার সহ্য করবার মতো ক্ষমতা দিও ভগবান। এর বেশি আমরা আর কিচ্ছু চাই না। কলমে ও কণ্ঠে সোমা।